নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই আমি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে এবং আরও একটি নতুন ভিডিওতে। বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে এই বিষয়টি আলোচনা করব, যা হলো নভেম্বর মাসের 29 এবং 30 এই মাসটির শেষ দুই দিন আপনাদেরকে অবশ্যই একটু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, শুক্রবার এবং শনিবার, বুঝতেই পারছেন শনিবার গ্রহরাজের বার, তাই অবশ্যই এই দুইটি দিন সতর্কতা অবলম্বন করে চলুন, নইলে ডিসেম্বর মাস অর্থাৎ এই বছরের শেষতম মাসটিও আপনাদের খারাপ যেতে পারে। যাই হোক, চলুন 2024 সালের এই নভেম্বর মাসের 29 এবং 30 তারিখের ভাগ্যফল বা রাশিফল যাই বলুন জেনে নিই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা আজ সকলেই সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে 3 থেকে 4টি সতর্কতা বা সম্ভাব্য সমস্যার বিষয়ে আলোচনা করে দেব এবং সেই সমস্যাগুলি থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন তার নিয়েও কিছু কিছু হয়তো নির্দেশনা আমি বলে দিতে পারি। তাই ভিডিওটিকে আমি অনুরোধ করব পুরোটা দেখার। আর যারা প্রথমবারের জন্য আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়, যেন দেরি না হয়। আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। সর্বপ্রথম বলবো স্বাস্থ্য নিয়ে। বন্ধুরা, এই দুই দিনে বা এই সময়কালের মধ্যে আপনার কিন্তু শারীরিক এবং মানসিক দুই স্বাস্থ্যের কথাই বলবো রক্ষা করতে হবে বা নজর রাখতে হবে।
কারণ এই সময় আপনার মেন্টালি প্রেসার বৃদ্ধি পাবে, মানসিক চাপ বাড়বে কাজের, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে সেই চাপ আপনার শরীরের ওপর দিয়েও যাবে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার শরীরের প্রতি, কারণ আপনার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যেমন ধরুন এখন চলছে শীতকাল, অবশ্যই আপনার কাজের চাপে মেন্টালি প্রেসারে আপনার মাথা যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, হাতে পায়ে ব্যথা, এই সমস্ত কিছু হতেই পারে। এছাড়াও আপনাদের জ্বর, সর্দি, ঠান্ডা লাগা, গলা বসে যাওয়া ইত্যাদি শারীরিক সমস্যা সঙ্গে আপনাকে জড়িয়ে যেতে হবে। অর্থাৎ এই অসুস্থতা এড়ানোর জন্য অবশ্যই আপনাকে নিজের শরীরের প্রতি একটা যত্ন, একটা কেয়ার করতেই হবে দিনের শেষে। তা নইলে আপনি আপনার কাজে প্রতি দৃঢ় থাকবেন না, অর্থাৎ আপনার কাজে আপনি মন দিতে পারবেন না, ধৈর্য ধরে কাজ করতে পারবেন না এবং আপনারা জীবনে ইনকামও করে উঠতে পারবেন না। বন্ধুরা, যদি বিছানায় শুয়েই থাকেন তাহলে উন্নতির কাজ করবেন কি করে? যদি প্রয়োজন বোধ করেন অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন, অর্থাৎ চিকিৎসা করিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা মনে করেন। যাই হোক, এটা একটা দিক গেল। আর একটি দিক বলবো যে আপনারা s দিয়ে যাদের নাম শুরু হয়ে থাকে তারা এই কয়েকদিন একটু বেশি রিসেন্ট সন্দেহবাতিক হয়ে উঠছেন। তারা ছোট থেকে বড় যে কোনো কিছুর বিষয় নিয়েই অতিরিক্ত সন্দেহ করে ফেলছেন। তবে বলে রাখি বন্ধু, এটা আপনাদের একটা সমস্যা আগামী দিনে আসছে, কিন্তু অবশ্যই এটা মাথায় রেখে আপনি চলবেন যে যাদের যাদের এই ধরনের মনোভাব রয়েছে তাদের কর্মজীবনে কিন্তু অত্যাধিক বাধার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন বন্ধু। শ্রোতা বন্ধু, শনিবার গ্রহরাজের বার, এই দিনটি অবশ্যই আপনারা নিরামিষ ভক্ষণ করবেন, অর্থাৎ কোনো ধরনের আমিষযুক্ত খাবার দাবার সেই দিন মেনুতে রাখবেন না সারাদিনের তালিকায়, ঠিক আছে? নইলে শনি দেবতা আপনার ওপর রুষ্ট হতে পারেন, তাই বলে দিলাম। যাই হোক, সন্দেহ প্রবণতা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। অবশ্যই মানুষকে চোখ বুজে অন্ধের মতো বিশ্বাস করবেন না, কাউকেই না। আগে যাচাই করে নেবেন সব কিছু, নইলে আবার আপনাকেই ভবিষ্যতে হয়তো ঠকতে হতে পারে। তাই অবশ্যই যাচাই করবেন, কিন্তু জেনে রাখবেন কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, তাই অতিরিক্ত সন্দেহ করাও উচিত নয়। এরপর বলবো যারা ব্যবসার সঙ্গে যুক্ত, সেই সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা সঠিক পরিকল্পনা আগের থেকেই করে রাখবেন আপনার ব্যবসার জন্য, কারণ আপনাদের সামনে রয়েছে অর্থপ্রাপ্তির সুযোগ। হ্যাঁ, তাই আগের থেকে প্ল্যান করে রাখলে আপনাদের সেই প্ল্যানটাকে ভালোভাবে পরিবেশন বা উপস্থাপন বা সেটাকে ভালোভাবে আপনারা কাজে লাগাতে পারবেন, তাই না? তাই বলছি বন্ধুরা, পরিকল্পনা করে রাখবেন। আর যারা ব্যবসা বাদে বিজনেস করেন না, অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা সাময়িক বাধা সামনে পাবেন, অবশ্যই আসতে পারে, কিন্তু ধৈর্য আপনাদের ধরতেই হবে। হ্যাঁ, পেশেন্স এমন একটা জিনিস যার কোনো আর নাম হয় না, তুলনা হয় না। পেশেন্স যে ব্যক্তি রাখবে তার জীবনেই সফলতা আসবে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। তা বন্ধু, অবশ্যই সাময়িক একটা বাধা, বড় ধরনের বাধা আসবেই আপনার জীবনে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে আপনার সম্পত্তি বাড়ানোর, অর্থাৎ আরও টাকা পয়সা ইনকাম করার। ঠিক আছে বন্ধু? দেখবেন সফলতা আপনার দোরগোড়ায় আসবে। সবশেষে একটি কথা বলবো যে কখনো ঈশ্বরের ওপর থেকে ভরসা তুলে দেবেন না।
আপনাকে ঠাকুরের প্রতি ভরসা রাখতে হবে, নিজের ধর্মীয় বিশ্বাসের প্রতি আস্থা রাখতে হবে। আপনি যে ধর্মেরই অনুসারী হন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই কর্মে মনোযোগ দিতে হবে এবং আপনার ঈশ্বরের প্রতি আপনাকে ভরসা রাখতে হবে, ভক্তি করতে হবে। এতেই আপনার মেন্টালি প্রেসার কমবে, মানসিক শান্তি বজায় থাকবে এবং অবশ্যই যে কাজ করে, যে কর্ম করে, ভগবান কখনোই তাকে ফেলে দেন না। অর্থাৎ যে নিজেকে সাহায্য করবে, ভগবানও তাকে সাহায্য করবেই, আমি এটা বলতে চাইছি। যাই হোক, আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেন আমি মনে করছি। তবে অবশ্যই ডিসেম্বর মাসে কিছু সুখবর রয়েছে, এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমাদের এই চ্যানেলে চলে এসেছে, চাইলে আপনারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন, অত্যন্তই গুরুত্বপূর্ণ ভিডিও। যাই হোক, এই ভিডিওর শেষে বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং জানলেন। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রত্যেককেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে কামনা করে সবার উন্নতি হোক, আয় উন্নতি বাড়ুক। যাই হোক, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে চলে আসব।